বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াবিহি নাস্তাঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম সমাজ, ইসলামে ওয়াকফ সম্পত্তি এমন একটি চিরস্থায়ী দান যার মাধ্যমে মুসলমানরা তাদের মালিকাধীন জায়গা জমি, ঘরবাড়ি, দোকানপাট, টাকা পয়সা ইত্যাদি বিভিন্ন প্রপার্টি নিছক আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এবং মুসলমানদের জনকল্যাণের স্বার্থে চিরতরে উৎসর্গ করে দেন। এই সম্পত্তি, এই প্রপার্টি ব্যক্তিগত স্বার্থ ছাড়াই সার্বজনীন কল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়। সাধারণত ওয়াকফ সম্পত্তির মাধ্যমে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, এতিমখানা, হসপিটাল, পানি সরবরাহ, স্কলারশিপ ও বৃত্তি প্রদান ইত্যাদি জনকল্যাণমূলক কাজ প্রতিষ্ঠা ও পরিচালনা করা হয়। এই সম্পত্তি এমন একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র আমানত যার মালিকানা রয়েছে কেবলমাত্র এক আল্লাহ তাআলার নামে এবং এটি ব্যবহৃত হয় মুসলমানদের জনকল্যাণমূলক কাজে। ভারতীয় উপমহাদেশে কয়েক যুগ ধরেই, কয়েক শতাব্দী ধরেই এই সম্পত্তির মাধ্যমে মুসলমানদের দ্বীনি প্রতিষ্ঠান, সামাজিকমূলক কাজ, স্কলারশিপ ও বৃত্তি প্রদান এবং শিক্ষা ব্যবস্থাকে ধরে রাখা হয়েছে। ভারতীয় উপমহাদেশে এই সম্পত্তির গুরুত্ব ও বিশালতা এতটাই যে ভারতীয় রেলওয়ে ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পর তৃতীয় সর্ববৃহৎ জমির মালিকানাধীন রয়েছে এই ওয়াকফ সম্পত্তি। এই কারণেই বিভিন্ন স্বার্থান্বেষী মহলের কুনজর পড়েছে এই সম্পত্তির প্রতি, কুনজর পড়েছে সরকারি শক্তি ও বিভিন্ন কর্পোরেট লোভী ব্যবসায়ীদের। ইতিমধ্যেই ওয়াকফ সম্পত্তির বেশ কয়েকটি জবরদখলের শিকার হয়েছে। সেই দখলদারির বিরুদ্ধে যখন আইনি লড়াই চলছিল, ঠিক সেই মুহূর্তেই এনডিএ সরকার সরাসরি আইন পরিবর্তন করে সেই সম্পত্তিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসার কুচক্র ও কুচক্রান্ত চালাচ্ছে। সম্প্রতি লোকসভায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল অর্থাৎ ওয়াকফ সংশোধনী বিল পাশ করার মাধ্যমে এনডিএ সরকার এই বোর্ডের মধ্যে অমুসলিমদের অন্তর্ভুক্তির দ্বার উন্মুক্ত করে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে এখন থেকে এই বোর্ডের মধ্যে 5-5 জন অমুসলিম সদস্য থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে দুজন অমুসলিম সদস্য থাকা বাধ্যতামূলক করা হয়েছে।
এবং ইতিপূর্বে এই বোর্ডের মধ্যে একজন মুসলিম সাবেক বিচারক ও একজন মুসলিম এমপিকে রাখার কথা ছিল, যেখানে নতুন নিয়মে তাদের মুসলিম হওয়ার শর্তকে মুছে ফেলা হয়েছে। ঠিক এইরূপ একজন আইএএস অফিসারকে এই বোর্ডের সদস্যের অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, যেখানে তার ধর্মীয় পরিচয়ের কোনো উল্লেখ নেই। ঠিক এইভাবেই এই ওয়াকফ বোর্ডে একসাথে পাঁচ পাঁচজন অমুসলিম সদস্যর অন্তর্ভুক্ত হওয়ার কথা বিশেষজ্ঞরা মনে করেছেন। এই নতুন সংশোধনী নিয়ম আনয়নের ফলে কেবলমাত্র বোর্ডের সদস্যদের ধর্মীয় পরিচয়ে পরিবর্তন আনা হয়নি, বরং এই বোর্ড গঠনের পদ্ধতিতেও বড়সড় পরিবর্তন আনা হয়েছে। ইতিপূর্বে এই বোর্ডের সদস্য হওয়ার জন্য নির্বাচন করা হতো, সেই নির্বাচনে যেজন জয়ী হতো তাকেই এই বোর্ডের সদস্য করা হতো। কিন্তু বর্তমানের নতুন নিয়মে সরকার তাদের পছন্দ অনুযায়ী তাদের পছন্দনীয় ব্যক্তিকে এই বোর্ডের সদস্য হিসাবে নিযুক্ত করবেন। ঠিক এইভাবেই এই মুসলমানদের গুরুত্বপূর্ণ একটি বোর্ড, মুসলমানদের গুরুত্বপূর্ণ এই বোর্ডে সরকারের পছন্দনীয় ব্যক্তি এসে এই বোর্ডটিকে একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত করবে এবং মুসলমানদের ধর্মীয় সম্পদ, মুসলমানদের সামাজিক কল্যাণমূলক সম্পদকে ধীরে ধীরে মুসলমানরা হারিয়ে ফেলবে এবং সেই সব সদস্যরা সেই সব সম্পদকে সরকারের স্বার্থে, সরকারের ভালোর স্বার্থে সেই সব সম্পদকে লুটে নেবে। পুরনো নিয়মাবলীকে সরিয়ে দিয়ে সংশোধনী নিয়ম নিয়ে আসার অর্থ সম্পূর্ণ সুস্পষ্ট। এখন থেকেই এই বোর্ডের সৎসাহসী ও মুসলিম স্বার্থান্বেষী ব্যক্তিদেরকে সরিয়ে দিয়ে তাদের জায়গায় সরকারের অনুগত ও মুখোশধারী এবং সুবিধাবাদী ব্যক্তিদেরকে সেখানে বসিয়ে মুসলিমদের সম্পদকে খুব সহজেই তারা লুটে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসার উদ্দেশ্য কেবলমাত্র এনডিএ সরকারের মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপর প্রতিষ্ঠা লাভ নয়, বরং মুসলমানদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন ধর্মীয় কার্যক্রম ও বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি নিজেদের নিয়ন্ত্রণ রাখা, নিজেদের নিয়ন্ত্রণে আনা, এটাই একমাত্র তাদের লক্ষ্য। সম্মানিত মুসলিম সমাজ, এহেন ভয়াবহ পরিস্থিতিতে মুসলমানদের ঘুম ভাঙার প্রয়োজন রয়েছে। এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ করা কেবল বর্তমানে এটি একটি আমাদের অধিকার নয়, বরং বর্তমানে এটি হচ্ছে আমাদের ইমানের দাবি।
বিভিন্ন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, জালসার মাহফিলে এ ব্যাপারে ঢালাওভাবে জনসাধারণকে সচেতন করতে হবে এবং যুবক সম্প্রদায়কে সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে রাস্তায় রাস্তায় গণ আন্দোলনে নামতে হবে এবং বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন ইসলামিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হয়ে, বিভিন্ন ইসলামিক সংগঠনগুলোকে এক জায়গায় হয়ে এই বিলের বিরুদ্ধে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এবং জাতীয় ও আন্তর্জাতিক স্তরে এই বিলের চক্রান্তকে, এই বিলের কুচক্রান্তকে উন্মোচন করে দিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ওয়াকফ সম্পত্তি রক্ষা কেবলমাত্র আমাদের ভবিষ্যৎ রক্ষা, কেবলমাত্র আমাদের ভবিষ্যৎকে বাঁচানোর প্রশ্ন নয়, বরং এর মাধ্যমে আমাদের ইমানকে বাঁচানো, আমাদের আত্মমর্যাদাকে বাঁচানো, আমাদের আত্মপরিচয়কে বাঁচানো এবং নিজেদের ধর্মীয় অস্তিত্বকে বাঁচানোর প্রশ্ন। আসুন আমরা প্রতিরোধ গড়ে তুলি, আসুন আমরা আজকেই জেগে উঠি, আসুন আমরা আজকেই সিংহের মতো গর্জে উঠি। আজকে যদি আমরা জেগে না উঠি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কখনো ক্ষমা করবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এখনও অনেক দেরি হয়ে যায়নি, এখনও সময় রয়েছে। আমরা বিগত দিনে দেখেছি যে আন্দোলনের মাধ্যমে বিলকে বাতিল করা হয়েছে। আমরা দেখেছি কৃষি বিল পাশ হয়ে যাওয়ার পর কৃষকদের ব্যাপকভাবে আন্দোলনের ফলে সরকার এই বিলকে বাতিল করতে বাধ্য হয়েছে। অতএব আমরা এমনভাবে এই ব্যাপারে প্রতিরোধ গড়ে তুলি, এমনভাবে এই ব্যাপারে গণ আন্দোলন করি যাতে সরকার এই বিলকে ফিরিয়ে নিতে বাধ্য হয়। আসুন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনি। আমরা যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে পরিবর্তন আনব না ততক্ষণ পর্যন্ত আমরা সফলতা অর্জন করতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোনো জাতি যতক্ষণ পর্যন্ত তারা নিজেদেরকে পরিবর্তন করতে সচেষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে পরিবর্তন করব না। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়া লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষের জন্য সেটাই রয়েছে যেটার জন্য সে চেষ্টা করে। আমরা যদি এই বিলকে রুখে দেওয়ার, এই বিলকে উইথড্র করে নেওয়ার চেষ্টা করি, আন্দোলন গড়ে তুলি, প্রতিরোধ গড়ে তুলি, তাহলে অবশ্যই আমরা এই কাজে সফলতা লাভ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অপকর্ম হতে দেখে তাহলে সর্বপ্রথম সে যেন তা হাত দ্বারা প্রতিহত করে, এই হাত দ্বারা প্রতিহত করার যদি সে সামর্থ্য না রাখে, তাহলে সে ব্যক্তি যেন তা মুখের মাধ্যমে প্রতিহত করে, এবং মুখের মাধ্যমেও যদি সে সেই অপকর্মকে প্রতিহত করার, প্রতিরোধ করার ক্ষমতা না রাখে, তাহলে যেন সে সেই অপকর্মকে নিজের অন্তরের মধ্যে খারাপ ভাবে। আর এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ইমান, সবচেয়ে কমজোর ইমানের পরিচয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের ইমান কি এতটাই কমজোর হয়ে গেছে, আমাদের ইমান কি এতটাই দুর্বল হয়ে গেছে যে আমরা এই অন্যায় দেখেও আজকে ঘরে বসে থাকবো, এই অন্যায় দেখেও আমরা ঘুমিয়ে থাকবো? কখনোই নয়। আমাদের ইমান এখনও এতটা কমজোর হয়ে যায়নি, আমাদের ইমান এখনও এতটা দুর্বল হয়ে যায়নি। আসুন আমরা এই বিলের বিরুদ্ধে হাত দ্বারা প্রতিহত করে আন্দোলন গড়ে তুলে, প্রতিরোধ গড়ে তুলে এই বিলকে রুখে দেওয়ার চেষ্টা করি। আসুন আজকে আমরা একতাবদ্ধ হয়ে লড়াই করার চেষ্টা করি, আমাদের সম্পদকে রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের এই কাজে সহযোগিতা করুন এবং আমাদের সফলতা লাভ করার তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।